প্রভু যিশুর নাম থেকে পরমেশ্বর পিতাকে করবো লাখ লাখ ধন্যবাদ, আর প্রভু যিশুকে তো করবো লাখ লাখ কোটি কোটি ধন্যবাদ। পরমেশ্বর পিতা সকলের জীবনে যেমন সাক্ষী করছে, আমার সাক্ষী দেখো, কালকে লাইভ শুনছিলাম তো আমার না খুব পেটে, আমার খুব কোমরের যন্ত্রণা হচ্ছিল। তো কোমরের যন্ত্রণা হচ্ছে, কোমরের যন্ত্রণা নিয়ে আমি বসে আছি, আমার কোমরের যন্ত্রণা হচ্ছে। তারপর আমি কি যে ওই লাইভটা শোনার পরে, যে ওই যে লাইভটা শুনবার পরে এতটা সুন্দর হয়ে গেল আমার কোমরের যন্ত্রণা, কি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যে লাইভ শুনছিলাম, কি আমাদের পাস্টার কি যে এরকম দোতলার উপরে ইয়ে করছে, তো আর আমরা সেই ইয়েতে লাইভ শুনছিলাম, কম্পিউটার লাইভ শুনছিলাম রাত্রে। তো দাঁড়িয়ে আমি লাইভ শুনতে শুনতে আমি নিজেকে নিজে বলছি, আমার এতটা কোমরের যন্ত্রণা হচ্ছে, এক্ষুনি লাইভ শোনার মাত্রই আমার কোমরের যন্ত্রণা কত সুন্দর হয়ে গেল।
ঈশ্বরের আশীর্বাদ। তো এই দিদিভাইয়ের নাম হচ্ছে করুণা দলুই, বাড়ি হচ্ছে সত্যশাল। দিদিভাইয়ের কালকে থেকে চোখের যন্ত্রণা হচ্ছিল, আজকে থেকে দাঁতের যন্ত্রণা হচ্ছিল। তো এখানে আসাতে পাস্টার দ্বারা লেহান প্রে করাতে, সে পরমেশ্বরের পবিত্র আত্মা টাচ করাতে এই দিদিভাই এখন সম্পূর্ণ যন্ত্রণা থেকে মুক্তি। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু যিশু নামে। তো এই দিদিভাই হচ্ছে নাম সুস্মিতা মালিক, বাড়ি হচ্ছে মানশ্রী। তো এই দিদিভাই 2 হপ্তাহ মাথা গোটা শরীর ভারী হয়েছিল। তো এখানে আসাতে পাস্টার দ্বারা লেহান প্রে করাতে, এনার মধ্যে অশুচি আত্মা ছিলেন, এনার মধ্যে সেই বজ্রপাত আত্মা ছিলেন। সে কি করেছেন, পাস্টার দ্বারা লেহান প্রে করাতে এর মধ্যে থেকে চলে যায়। এই দিদিভাই কি এখন সম্পূর্ণ সেই যন্ত্রণা ভারী শরীর যে কষ্ট হচ্ছিল সে সম্পূর্ণ এখন মুক্তি। তো এনার বাড়ি হচ্ছে চব্বিশপুর মালঞ্চক, এর নাম হচ্ছে অর্পিতা দলুই। তো এরকম মামার বাড়ি গিয়েছিল রবিবারে, শুনলাম মামার বাড়ি গেছে। তো মামার বাড়ি থেকে আসার পর থেকেই বলছে আমার যেন গোটা শরীর কি ভারী, যেন শরীর একটা কেমন মাথা ঘুরছে কিরকম হচ্ছে। তো এখানে আসাতে পাস্টার দ্বারা লেহান প্রে করাতে, ঈশ্বর স্পর্শ করাতে এই ইউথ দিদিভাই সঙ্গে সঙ্গে সম্পূর্ণ সুস্থ। হালেলুয়া। হালেলুয়া। তো এই ইউথের হচ্ছে নাম হচ্ছে রিম্পা মালিক, বাড়ি চিলাডাঙ্গি। তো এর মাথা ঘুরছিল, গা গুলাচ্ছিল, গা বমি করছিল, শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব হচ্ছিল। তো এখানে আসাতে পাস্টার দ্বারা লেহান প্রে করাতে, সেই পরমেশ্বরের পবিত্র আত্মা টাচ করাতে এই ইউথ দিদিভাই কি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আর গা বমিও করে না, মাথাও ঘোরে না। হালেলুয়া। হালেলুয়া। এর নাম হচ্ছে রোহন মালিক, বাড়ি হচ্ছে মানশ্রী। তো এর মধ্যে সেই গা বমি করছিল, মাথাটা ঘুরছিল, কেমন হচ্ছিল শরীরের মধ্যে। তো এখানে আসাতে পাস্টার দ্বারা লেহান প্রয়োগ করাতে, সেই প্রভু যিশুর পবিত্র আত্মা টাচ করাতে এই ইউথ মানে সঙ্গে সঙ্গে সম্পূর্ণ সুস্থ। তার ঠাকুমাকে বলছে আমার এই এই সমস্যা ছিল, আমি এখন সম্পূর্ণ সুস্থ।
হালেলুয়া।
যিশু।
হালেলুয়া। এই দিদিভাইয়ের বাড়ি হচ্ছে চব্বিশপুর, নাম হচ্ছে ঋতু মহিষ। তো এই দিদিভাইয়ের বুকের ভিতর কি যন্ত্রণা হচ্ছিল, জ্বালা করছিল কালকে থেকে। তো এখানে আসাতে, প্রভু যিশুর পবিত্র স্থানে আসাতে, মণ্ডলীতে আসাতে, সেই পাস্টার দ্বারা লেহান প্রে করাতে, তো এই দিদিভাই কি সেই প্রভু যিশু সেই কি করলেন, টাচ করলেন, করাতে সঙ্গে সঙ্গে কি করেছেন, এই দিদিভাই এখন বুকের যন্ত্রণা জ্বালা কিছুই না, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
প্রভু যিশু নামে প্রভু যিশুকে করি অসংখ্য ধন্যবাদ। আমার নাম তো পূর্ণিমা দলুই, তো আমার বাড়ি তো 24 ফুট। তো দেখো কাল লিহার প্রার্থনা যে পাস্টারের দ্বারাই যে কাল লাইভ প্রার্থনা হচ্ছিল, তো আমার এক সপ্তাহ না আর কি আমার এই হাতের এই শিরাটা কি বারবার মোটা হচ্ছে, মানে যতবার প্রভু রক্ত দিচ্ছি ততবারই সুন্দর হচ্ছে, শয়তান চলে যাচ্ছে, বাক্য দ্বারাতেও চলে যাচ্ছে। কিন্তু কালকে নেহার প্রার্থনায় দেখো সেই পাস্টারের যখন বলছিল যে হাতের মধ্যে শিরার মধ্যে কারো যদি যন্ত্রণা ব্যথা থাকে সে হাতেতে হাত দিক, তো পরমেশ্বর পিতার কাছে যখন নত হয়ে বসে বিছানায় প্রার্থনা শুনছি নত হয়ে, তো যখন বলেছে যে হাতের যন্ত্রণা কারো যদি থাকে সে হাতে হাত দিক, তো তখন হাতে হাত দেওয়ার পরেতেই কি আমার এই এক সপ্তাহ যে যন্ত্রণা হচ্ছিল, শিরাটা মোটা হচ্ছে আর ফুলছে, তো সেই এক সপ্তাহ ন্যায়ের যন্ত্রণা কি কালকে সেই চাঙ্গাই প্রার্থনার দ্বারাই কি দেখো সঙ্গে সঙ্গে সুন্দর হয়ে গেল। তো পরমেশ্বর পিতা এতটাই আশীর্বাদ করেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভুতে, প্রভুকে করে অসংখ্য ধন্যবাদ। সকলকে আমার অন্তর থেকে জয় যিশু, হালেলুয়া।
যিশু, হালেলুয়া। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশুর প্রশংসা হোক। তা সকাল থেকে দেখো আমার বাড়িতে 24 ফুট, আমার নাম পূর্ণিমা মাঝি। তা দেখো সকাল থেকে আমি তো জানি মণ্ডলী আসবো, প্রার্থনা করতে বসেছি, আমার সেই তখন থেকেই না সকাল থেকেই মানে খুব মাথার যন্ত্রণা হচ্ছে। তা আমি এখানেও এসেছি, তখনও আমার মাথার যন্ত্রণা হচ্ছে। আমাদের রাস্তায় গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, গাড়ি খাবিয়ে ভেঙে গেছে সামনেটা ধাক্কা দিয়ে। তা হেঁটে হেঁটে এসেছি, রোদ্দুরটাও লেগেছে, এত যন্ত্রণা হচ্ছে, মানে এখানেও অস্থির হচ্ছে। যখন ভজন গানটা হচ্ছে ওই পায়ে পায়ে আগিয়ে যাবো, ওই গানটার সঙ্গে সঙ্গে আমার মাথার যন্ত্রণাটা খুব সুন্দর হয়ে গেল। সকলকে জয় যিশু, হালেলুয়া।
সারা জীবন নাম নমিতা পণ্ডিত। আর সেই দিনে এক সপ্তাহ আগে, আগের সপ্তাহ আর এক সপ্তাহ আগে টিউমারটা বেশ মাস আষ্টেক হবে হয়েছে, কিন্তু পরপর করে বড় হচ্ছে। কিন্তু আমি ঈশ্বরতে আছি, তো আমি জানি ঈশ্বরতে আছে, আমার ভালো হয়ে যাবে, অত চিন্তা করিনি। তারপর পর বড় হচ্ছে, তারপর দেখি না ব্যথা হচ্ছে, তা ব্যথা হতে দিন হাতে করে আমি ধরছি, ধরা যাচ্ছে, হাতে টিপে লাগছে। তারপর সেদিনে যে পাঁচটা সেই বলছে যাদের টিউমার আছে তাদের উঠে দাঁড়াবো, সেই উঠে দাঁড়িয়েছিলাম, সেই তেল অয়েল দিয়ে সেই চাঙ্গাই করে দিয়েছিল, দিয়ে সে আমার ব্যথা কমে গেছে, আর আমার সেই টিউমার ছোটো হয়ে গেছে। তাই তো সাক্ষী সকলকে জয় যিশু, হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া। নাম তো আমার মলিনা, বাড়ি উত্তর মানসরী। আমার দেখো এইখানটায় কোনোটায় এমন একটা টিউমার হয়েছিল, অনেকদিন ধরেই হয়েছে। সেই আগের বারে যে স্যার সেই টিউমার ধরে সেই চাঙ্গাই করাচ্ছিল, সেই চাঙ্গাই করাতে আমার খুব ব্যথা ছিল, ব্যথা হয়ে তারপর বড় ছিল। আর সেই পাস্টারের দ্বারাই দেখো চাঙ্গাই করাতে আমার এই টিউমারটা একদম ছোট হয়ে বসে গেছে আর খুব সুন্দর হয়েছে।
একটুখানি আছে আর খুব সুন্দর হয়ে গেছে। তাই এই মহান কাজটা সেই পরমেশ্বর পিতা আর প্রভু যিশুই পারে। দেখো আমার এটা এত ব্যথা হতো, খুব সুন্দর হয়েছে।
কত বছরের টিউমারটা ছিল?
হয়েছিল এই মাস 6 আগে, মাস 6 হয়েছিল। আমি তো ওইখানে আসি প্রভুর কাছে, ধরো বছর দেড়েক আসছি। আস্তে আস্তে আমি আমার বিশ্বাস যে ওই প্রভুর রক্তটা আমি লাগাতুম, মানে রোজেরই লাগাতুম, ব্যথাটা যেতুম। কিন্তু সেইখানে সেই পাঁচটার এখানে চাঙ্গাই করাতে দেখ আমার সেই ব্যথাটাও গেছে, আর জিনিসটা একদম এইটুকুনি আর আছে একটুখানি, খুব সুন্দর হয়ে গেছে। সকলকে জয় যিশু।